আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। ফ্রি ফায়ার খেলা শুরু করার পর গেমিং ইউটিউব চ্যানেল খোলার শখ ছিল, আর ইউটিউব চ্যানেল খোলার পর যখন গেমে আসি, কিছুক্ষণ লবিতে ওয়েট করার পর এমন একজন ব্যক্তি আমাকে ইনভাইট করলো যা দেখে আপনারা অবাক হবেন। আর লোকটি আমাকে একবার নয়, দুই দুইবার ইনভাইট করেছে।
रुको जरा, सबर करो।
এদিকে ইনভাইট ধরার পর আমি দেখি লোকটা আমাকে পুরোপুরি কপি করেছে, প্রোফাইল থেকে শুরু করে নাম পর্যন্ত। আবার এদিকে ফুল বান্ডিল সম্পূর্ণ ছিল কপি।
अभी मजा आएगा ना भिड़ो।
এদিকে আমার লেভেল ছিল সত্তর আর লাইক ছিল নয় হাজার সাতশো উননব্বই।
कंट्रोल।
আমি দুই হাজার একুশ সালে ফ্রি ফায়ার খেলা শুরু করেছি, এখন দুই হাজার পঁচিশ সাল, তার মানে আমার ফ্রি ফায়ার খেলার বয়স চার বছর। এই চার বছর আগে আমার ইউটিউব চ্যানেল থাকলে সাবস্ক্রাইব কত হতো কমেন্টে বলো। আর হ্যাঁ, তুমি আমাকে একটা সাবস্ক্রাইব করে ধন্য করো। প্রথমবার যখন ইনভাইট করলো আমি ইনভাইট ধরি নাই,
ए हे, रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।
শুধুমাত্র তাকিয়েছিলাম আর ভাবতেছি লোকটি আমাকে দ্বিতীয়বার ইনভাইট দেয় কিনা। সাধারণত কেউ আমাকে একবার ইনভাইট করলে দ্বিতীয়বার ইনভাইট করে না,
समझ रहे हो? समझ रहे हो आप? समझ
কিন্তু তার বিষয়টা ছিল পুরোপুরি ভিন্ন। ভাবতেই পারিনি সে আমাকে দ্বিতীয়বার ইনভাইট দিবে। তারপর দেখি সত্যিই আমাকে ইনভাইট দিয়েছে।
रुको जरा,
ইনভাইট ধরার পর লবিতে গেলাম। সাধারণত কেউ কাউকে ইনভাইট করলে তার প্রোফাইল চেক করে, সেম কাজটি আমিও করলাম। তারপর যখন তার প্রোফাইলে ঢুকলাম আমি আরো আশ্চর্য হলাম, আর তোমরা তো অবশ্যই হবে। প্রোফাইলে ঢুকার পর দেখি তার লেভেল উনসত্তর, আর এদিকে লাইক আমার থেকেও বেশি, দশ হাজার একশো সাতাশি। লাইক বেশি, হয়তো সে ভালো গেম প্লে করে তাই।
आप कहाँ थे ज्ञानी बाबा?
এমনও হতে পারে আমি তার সাথে আগে গেম প্লে করেছি, তখন হয়তো নাম অন্য একটা ছিল। যাই হোক, প্রোফাইল চেক করার পর বের হয়ে দেখি লোকটা আমার ফ্রেন্ড লিস্টে আছে। ভেবেছিলাম লোকটি আমার সাথে কথা বলবে, কিন্তু কথা বলা তো দূরে থাক, লোকটি ভয়েসে অন করেনি।
गजब बेइज्जती है।
তারপর আর কি, আমিও ভয়েস অন করিনি।
Nice.
আর হ্যাঁ, যারা আমার গেম প্লে দেখতে চাও তারা এই ভিডিওতে পঞ্চাশটি কমেন্ট করো। আর হ্যাঁ, আমার গেম প্লে দেখে হয় বিরক্ত হবে, না হয় বিনোদন পাবে।
समझ रहे हो? समझ रहे हो आप?
যাই হোক, ফ্যান লিস্ট চেক করার পর দেখি লোকটা আমার ফ্যান লিস্টে আছে, Black King. আমার ভিডিওটি কেমন লাগলো কমেন্টে বলবে। আর হ্যাঁ, যারা ভিডিওটি দেখছো তারা সাবস্ক্রাইব করতে ভুলবে না। ভিডিওটি এখানে শেষ করছি, অন্য একটা ভিডিওতে দেখা হবে, বাই।